আল্লাহ পাক বলে যে বান্দা, যে আমি তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক প্রায় একত্রিশ বার আল্লাহ পাক বলেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলে আরে বান্দা, তুই আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি? আমি তো তোর মাথা থেকে পা পর্যন্ত নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোকে সাজাই। অনেক মানুষ চোখে দেখে, মুখে বলে, কিন্তু কানে শোনে না। কথা বলে ঠিক না ব্যাঠি? বর্তমান বিজ্ঞান বলে যে প্রতিটা মানুষের কানের ভিতরে কানের ভিতরে আল্লাহ পাক শোনার জন্য এক লক্ষ শ্রবণ কোষ দিছে। আচ্ছা বলেন, অনেক মানুষ কান আছে কিন্তু কান দিয়ে শোনে না, চোখ আছে চোখ দিয়ে দেখে না, মুখ আছে মুখ দিয়ে নিজের ভাব প্রকাশ করতে পারে না। তাহলে এগুলো দিয়ে যে নাকি আমাদেরকে ধন্য করলো তিনি কে? মেরে ভাই দোস্ত বুজুর্গ, এগুলো নিয়ে একটু চিন্তা করেন। শুধু সকাল হইতেছে, এরকম রাত্র ঘুমাইতেছি, আবার নিজের কাজকর্মের মধ্যে চড়াইতেছি, না, এটার নাম জিন্দিগি নয়। জিন্দিগি হলো আল্লাহ আল্লাহ নবীর তরিকা অনুযায়ী নিজের সকালটাকে পার করা, নিজের দুপুরটাকে পার করা, নিজের রাত্রটাকে পার করা, এটার নাম হলো জীবন।